সাত সকালে ED র হানা Hooghly তে। যেমনটা জানা যাচ্ছে, Hooghly র রিষড়ার এনএস রোডের বিদ্যা অ্যাপার্টমেন্ট নামক একটি ফ্ল্যাটে, একটি আবাসনে কিন্তু ED র তল্লাশি চলে সকাল থেকেই এবং দুপুর গড়িয়ে গেলেও সেই তল্লাশি চলে। যেমনটা জানা যাচ্ছে, দুটি গাড়ি করে ED র আধিকারিকরা 6 জওয়ান সহ কিন্তু একেবারেই এসে উপস্থিত হয় রিষড়ার এই অ্যাপার্টমেন্টে এবং এই অ্যাপার্টমেন্টের চারতলায় একটি ফ্ল্যাটে কিন্তু তল্লাশি চালাতে শুরু করে। প্রায় 5 ঘন্টা গড়িয়ে গেলেও চলে তল্লাশি, দুপুর গড়িয়ে গেলেও চলে তল্লাশি।
যুগলবাবু কি করে?
ওই ক্যাটল ফিডের মনে হয় কিছু কাজ করে।
এখানেই থাকেন?
হ্যাঁ,
কে কে আছে পরিবারে?
একটা ছেলে, এই দুটো ছেলে আছে, একটা ছেলে থাকে এখানে আর একটা ছেলে আরও আছে।
কি দেখলেন ওপরে, কি দেখলেন?
আমি তো এই বেরিয়ে এলাম, কিছু ওই কেউ বাইরে থেকে কেউ কেউ এসছে বলে।
মানে কোনো কি সেন্ট্রাল ফোর্সের কারা রয়েছে, তাই তো?
হ্যাঁ, এমনি কিছু দেখলাম,
কে রেড হচ্ছে নাকি?
এটা তো বলতে পারছি না।
তা সেন্ট্রাল ফোর্সরা কি বললো?
আমি কিছু জিজ্ঞেস করিনি ওদের, আমি তো বাড়ি থেকে সোজা বেরিয়ে।
আচ্ছা,
আপনার নামটা একটু বলে দিন। আপনার নামটা একটু বলে দিন।
রঘুবীর
রঘুবীর।
গানেরিওয়ালা।
কোথায় এসেছিলেন এখানে?
হ্যাঁ, এইখানে এই তো ঘর মুছতে এসেছি।
কাজ করেন? কে থাকে বাড়িতে?
ওই তো দাদা দাদি থাকে, আর ওনার ছেলে থাকে, বউ থাকে।
দাদার কি নাম?
দাদার নামটা আমি বলতে, আমি অত কিছু না, আমি ঢুকি, কাজ করি, বেরিয়ে চলে আসি। আমি সত্যি।
ওনারা কি করেন?
হ্যাঁ,
ওনারা কি কাজকর্ম করেন?
আমি অত খোঁজ নিইনি অবশ্যই, আমি অত জানি না কি কাজ করে কি না, কিন্তু ওই খালি আমি মুছি, কথাবার্তা হয় একটু, ওইটাই, অত খোঁজ নিই না কি।
থাক থাক, ছেড়ে তো ছেড়ে। আজকে এখানে যে এলেন কি বললো?
আমাকে কিছু বলেনি, আমি ঢুকলুম, ওনার বললো কোথায় যাচ্ছে, আমি বললাম এই যে গার্ড ছিল না, ওই লোকটা বললো, আমি বললাম মুছতে যাচ্ছি, তো বললো ঠিক আছে যান।
কারা কারা বললো? হ্যাঁ, কারা? হ্যাঁ,
তা আমি ঢুকলুম, মুছলুম, চলে গেলাম।
সিআরপিএফরা? সিআরপিএফ জওয়ানরা ছিল?
হ্যাঁ, ওখানে ছিল বসে।
আচ্ছা, এখন কি চলে যাচ্ছেন?
আমি বাড়ি যাচ্ছি।
ওনারা কি কাজকর্ম করেন জানেন?
মানে কি ব্যবসা করেন?
না, আমি অত বলতে পারবো না, কেন বলো তো, আমি তো আসি 10টার সময়, 10:30টায় আসি, আমি 12:30, 12টার মধ্যে, 11:30টার মধ্যে আমি চলে যাই, খালি মোছামুছি করি বাস।
ব্যবসা করেন? না, কি শুনেছেন, ব্যবসাপাতি করে?
না, আমি না, ওরা অনেক ভালো মানুষ, ওরা একদম ভালো, খুব ভালো, ওরা কোনো অন্যায়ের দিকে নেই, কোনো না।
কেমন মানুষ তারা, কেমন মানুষ? ঠিক আছে। কি নাম আপনার? কি নাম?
আমার নাম ললিতা দাস।
হ্যাঁ, ऊपर क्या चल रहा है?
ললিতা দাস।
क्या देखे?
पता नहीं है।
क्या क्या देखे के ऊपर?
कुछ भी नहीं, सब बैठे हुए हैं।
कौन बैठे है?
पुलिस बैठे हुए हैं जी वो।
आर्मी लोग।
हाँ, आर्मी लोग।
किसके घर में रेड चल रहा है? कुछ देखे?
हमको पता नहीं है कुछ, हम तो अभी आए हैं, हम रहते भी नहीं है, हमको
क्या देखे क्या ऊपर में?
कुछ भी नहीं देखे, बोले तो बैठे हुए हैं आर्मी लोग।
कौन बैठे हैं? कुछ बोला आपको?
नहीं नहीं, हम कुछ नहीं बोले।
आप इधर रहते हैं?
नहीं, हम यहाँ नहीं रहते, हमारा घर है पंडुआ में।
क्या नाम आपका?
मेरा पूनम।
काम करने आते हैं?
हाँ।
এবং স্থানীয় সূত্রে যেটা খবর যে এই বিদ্যা অ্যাপার্টমেন্ট, রিষড়া এনএস রোডের বিদ্যা অ্যাপার্টমেন্ট, এই আবাসনের চারতলায় যে ফ্ল্যাটে ED র তল্লাশি চলছে সেই ফ্ল্যাটটি কিন্তু যুগল মাথিয়া নামে এক ব্যক্তির এবং এই ব্যক্তি কিন্তু এলাকায় একজন ভালো মানুষ হিসেবেই পরিচিত। তবে কি কারণে এই যুগল মাথিয়ার ফ্ল্যাটে ED র তল্লাশি সেই নিয়ে কিন্তু ধোঁয়াশা রয়েছে স্থানীয়দের মধ্যে এবং কেন এই রিষড়াতে ED তল্লাশি চালাচ্ছে সেই বিষয়েও কিন্তু এখনও পর্যন্ত কিছু জানা যায়নি। সবটাই ধোঁয়াশার মধ্যে, সবটাই তদন্তের মধ্যে। তবে সকালবেলায় কিন্তু একেবারেই ED এসে হানা দিয়েছে Hooghly তে এবং এখনও পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী কিন্তু Hooghly র দুটি জায়গায় ED র তল্লাশি চলেছে। এরকমই আরও খবর জানতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা Hooghly, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।